আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শুনেছিলাম নীলার জীবনের ভয়ঙ্কর অধ্যায়, একটি ভুল বোঝাবুঝি, এক প্রতারকের কুটচাল আর এক অসহায় মেয়ের চোখের জল। কিন্তু সত্য কখনোই চাপা থাকে না। আজকের এই দ্বিতীয় পর্বে আমরা জানব, নীলা কি পারবে তার ভয় কাটিয়ে উঠতে, নাকি আরিয়ান নামের এই প্রতারক তাকে ভেঙে ফেলবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি মুহূর্ত আপনাদের মনে নাড়া দেবে। আমি আছি আপনাদের সাথে আপনার প্রিয় চ্যানেল Sumaiya Vibes 2.0। Nila phone কলের পর সারা রাত ঘুমাতে পারেনি। চোখ দুটো ভিজে গেছে, ভেতরে ভয় আর আতঙ্ক। পরিবার এখনও তাকে বিশ্বাস করছে না। নীলা কাঁদতে কাঁদতে নিজেই নিজের সাথে বলতে লাগলো, আমি কি সত্যিই দোষী? হে আল্লাহ, তুমি তো জানো আমি নির্দোষ, কিন্তু কাউকে বোঝাবো কিভাবে? হঠাৎ দরজা খুলে রিয়ান ঢোকে। রিয়ান বলল, নীলা তুমি কাঁদছো? কিছু লুকাচ্ছ না তো? নীলা কাপা গলায় বলল, আমি জানি না কার সাথে বলবো এই বিষয়টা, আমি কার সাথে শেয়ার করব আমি বুঝতে পারছি না। রিয়ান বলছে, তুমি চিন্তা করো না, সবকিছু খুলে বলো আমাকে, কি হয়েছে তোমার, আমি তোমার পাশে আছি। নীলা সব খুলে বলে, আরিয়ানের ভয়, ভিডিওর হুমকি, জোর করে বিয়ে। রিয়ান নীলার এসব কথা শুনেই স্তম্ভিত হয়ে যায়। রিয়ান বলে, এভাবে চুপ থাকলে চলবে না, ওকে থামাতেই হবে। রিয়ান পুলিশে যেতে বলে, কিন্তু নীলা ভয়ে কেঁপে ওঠে। নীলা বলে, না না, যদি ভিডিওটা ও ছড়িয়ে দেয় তবে আমি বাঁচব না, আমার মান সম্মান আর থাকবে না। রিয়ান বলল, ভয় পেও না, আমি আছি তো, আমার ওপর ভরসা রাখো। রিয়ান গোপনে আরিয়ানের লোকেশন ট্র্যাক করে, বন্ধুদের সাথে বসে খুঁজে পায় আরিয়ানের অতীত। বন্ধু বলল, এই ছেলেটা আগেও মেয়েদের ব্ল্যাকমেল করেছে, কেউ মুখ খোলেনি। রিয়ান বলছে, তাহলে এবার মুখ খুলবো আমরা। আয়ান আর ওর বন্ধু বান্ধবরা মিলে পরিকল্পনা করে, নীলাকে নিয়ে ওরা সবাই আরিয়ানের বাসায় যাবে। তারপর যা ঘটল, পরক্ষণেই আরিয়ান নীলাকে তার বাসায় দেখতে পেয়ে নীলাকে বলল, আহা আমার প্রিয় আরু পাখি, পালিয়ে এসেছো আমার থেকে? নীলা বলল, তুমি যা করেছো এটা অপরাধ। আরিয়ান বলল, অপরাধ? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। অন্যদিকে রিয়ান রেগে গিয়ে বলল, ভালোবাসা জোর করে হয় না, আজ তুই ধরা খাবি। আরিয়ান হঠাৎ ছুরি বের করে। নীলা ভয় পায়। রিয়ান এগিয়ে আসে, ধস্তাধস্তি শুরু হয়। আরিয়ান পালিয়ে যায় অন্ধকারে। পরদিন নীলার ফোনে আসে একটি ভিডিও। সে দেখে তাদের জোর করে বানানো দৃশ্য। নীলার বুক ধকধক করে ওঠে। নীলা বলল, শেষ, আমার জীবন শেষ। রিয়ান বলল, না না নীলা, সত্যি যদি পাশে থাকে তবে মিথ্যা জয়ী হতে পারবে না, সত্যের জয়ই হবে।
রিয়ান পুলিশের সাইবার ইউনিটে যায়। পুলিশ অফিসার বলল, ভয় পেও না, আমরা আছি, এই ভিডিও আমাদের জন্য প্রমাণ হবে। নীলার ঘরে বাবা মা প্রবেশ করে। বাবা কঠিন গলায় বলে, তুই আমাদের লজ্জায় ফেলেছিস। মা বলল, আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে? রিয়ান সাহেবের সাথে সব বলে। রিয়ান বলে, কাকু কাকিমা, নীলা নির্দোষ, এই আরিয়ান নামের ছেলেটাই ওর জীবন নষ্ট করতে চাইছে। কিছুক্ষণ চুপ থেকে বাবা হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। বাবা বলল, আমরা ভুল করেছি, মেয়ে বিশ্বাস করতে পারিনি। মা আলিঙ্গন করে বলে, তুই একা নোস, আমরা আছি তোর সাথে। পুলিশ রিয়ান আর নীলা মিলে ফাঁদ পাতে। নীলা সাহস করে আরিয়ানকে দেখা করতে রাজি হয়। গোপন ক্যামেরা চলছে। তুমি ছাড়া আমি কিছুই নই, তুমি আমার হবে। নীলা দৃঢ় কণ্ঠে বলে, ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে বিশ্বাস। তুমি ভালোবাসনি, শুধু আমাকে বন্দি করতে চেয়েছিলে। আরিয়ান ক্ষিপ্ত হয়ে হাত তোলে। ঠিক তখনই পুলিশ এসে ধরে ফেলে। পুলিশ, হাত উপরে করো, তোমার খেলা শেষ। আরিয়ান বলল, না, এটা হতে পারে না। আদালতে নীলা সাহসের সাথে সাক্ষী দেয়। আরিয়ান দোষী সাব্যস্ত হয়। তারপর বিয়ের দিন শুরু হয়। রিয়ান বলল, নীলা, আজ থেকে আর ভয় নয়, তুমি আমার জীবনের গর্ব। নীলা চোখ ভিজে হাসি দিয়ে বলল, ধন্যবাদ, তুমি আমাকে বাঁচিয়েছ, এ ঋণ আমি কখনোই পরিশোধ করতে পারবো না। তুমি আমার পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছ, ধন্যবাদ তোমাকে। আজ তুমি না থাকলে আমি সত্যিই খুব ভেঙে পড়তাম, জানি না এ জীবন আর রাখতে পারতাম কিনা। সত্যিকারের ভালোবাসা মানুষকে মুক্তি দেয়, ভয় নয়। ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে সম্মান আর সাহস। বন্ধুরা, আমরা দেখলাম প্রেম যদি সত্যি হয় তবে তা মুক্তি দেয়, আর মিথ্যে প্রেম মানুষকে বন্দি করে। কখনো কখনো ভয় পেয়ে সত্যকে লুকাবেন না, কারণ অন্ধকার যতই গভীর হোক আলোরই জয় হবে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন গল্প মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের জীবনের কোনো গল্প শেয়ার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।